গুম, খুন ও আয়নাঘরের কারিগর হিসেবে অভিযুক্ত সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান গ্রেপ্তার হয়েছেন গত ১৫ আগস্ট। রাজধানীর খিলক্ষেত থানার একটি হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করে ওই থানার পুলিশ। গ্রেপ্তারের পর তাকে আদালতের মাধ্যমে রিমান্ডেও নিয়েছে পুলিশ। তবে এখনও অজানা রয়েছে তার বহু অবৈধ সম্পদের খবর। তেমনই একটি প্রতিষ্ঠানের খোঁজ পাওয়া গেছে। Shajgoj নামের বিশাল বিনিয়োগের কসমেটিক্স বিক্রেতা প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে জিয়াউল আহসানের টাকায়। তবে এই প্রতিষ্ঠানটি চলছে সিনথিয়া শারমিন ইসলাম নামে তার পরকীয়া প্রেমিকার নামে। কোথাও কোথাও শারমিনকে নিজের স্ত্রী হিসেবেও উপস্থাপন করেছেন জিয়াউল আহসান। জানা গেছে, Shajgoj নামের কসমেটিক্স বিক্রেতা প্রতিষ্ঠানটি শুরু হয় ২০১৮ সালে। মাত্র ৫ বছরে আঙুল ফুলে কলাগাছ হয়েছেন তারা। রাজধানীর Jamuna Future Park, Bashundhara City, Eastern Mallika, Shimanto Square, Bailey Road, Mirpur, Wari ও উত্তরার মতো গুরুত্বপূর্ণ জায়গায় গড়ে তুলেছেন বিশাল বিশাল শোরুম। ঢাকার বাইরে চট্টগ্রামেও রয়েছে কয়েক হাজার স্কোয়ার ফিটের শোরুম। জানা গেছে, মাত্র ৫ বছর আগে শুরু করা প্রতিষ্ঠানটিতে প্রতিদিন ৩০ থেকে ৫০ লাখ টাকা বিক্রির ভাউচার বানানো হয়। দৈনিক অর্ডার দেখানো হয় প্রায় ৪,০০০, কিন্তু বাস্তবে এমন বিক্রি দেখা যায় না। মূলত জিয়াউল আহসানের কালো টাকা সাদা করতে তার পরকীয়া প্রেমিকা এ প্রক্রিয়া অনুসরণ করেন বলে অভিযোগ সম্প্রতি চাকরি ছাড়া ওই কর্মকর্তার। এদিকে জিয়াউল আহসান গ্রেপ্তারের পর নগদ টাকার সংকটে পড়েছে Shajgoj. প্রতিষ্ঠানটির মাসিক বেতন প্রায় ১ কোটি টাকা। চলতি মাসে স্টাফদের বেতন দিতে পারবে কিনা তা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। এ বিষয়ে জানতে শারমিনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলে তাকে পাওয়া যায়নি। তবে সাজগোজের ব্র্যান্ড ম্যানেজার রাজীব বলেন, এসব অভিযোগ সত্য না। জিয়াউল আহসান গ্রেপ্তারের পর Shajgoj বিপদে আছে তা স্বীকার করে রাজীব বলেন, গত মাসের আমাদের বেতন দেয়া হয়েছে অর্ধেক, সামনের মাসে কি হবে জানি না। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।